আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. তো ডিম তো তোমরা অনেকভাবেই অনেকেই রান্না করে খেয়েছো, আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কড়াইতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো তেল, আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো নুন, আর দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দেওয়ার পরে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে দিতে হবে, আর নুন হলুদটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি ডিমগুলো দিয়ে দেবো। আমি এখানে তিনটে ডিম নিয়েছিলাম, তিনটে ডিমকে আমি মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি, তারপর আমি ডিমগুলো দিয়েছি। ডিম ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি, যখনই অর্ধেক করে ডিম ভাজবে, যে দিকটায় ডিমের কুসুমটা থাকবে সেই দিকটা আগে দেবে, সেই দিকটা ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেবে, তাহলে কিন্তু ডিমের কুসুমটা ডিম থেকে বেরিয়েও আসবে না, আর খুব সুন্দর কিন্তু ডিমগুলো ভাজা হবে, আর ডিমগুলো কিন্তু একদম ভাঙবে না। এরপর আর একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়েছি কিছুটা গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে পাঁচ থেকে ছয়টা আমি লঙ্কা নিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। এরপর দিয়ে দেবো এক চামচ মতো নুন। নুনটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়, আর পেঁয়াজগুলোর মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে। পেঁয়াজগুলো ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে দিয়ে দেবো এক চামচ মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়েছি কিছুটা পানি। পানিটা আমি কেন দিচ্ছি সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি। এরপর আমি এক এক করে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে আমি হাফ চামচ মতো দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি আগে থেকে একটু পানি দিয়েছিলাম, আর পানির মধ্যে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। মশলাটা ঠিক ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি এখানে বড় সাইজে দুটো আলু কেটে রেখেছিলাম। আলুটা কাটতে হবে ঠিক যেরকম আলু ভাজা করে সেরকমভাবে আলুটা কাটতে হবে। তো আলুটা দিয়ে আমি মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর আলুটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছ আমার আলুটা কষানো হয়ে গেছে, আলুর মশলা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আলুটা সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দেবো এক কাপ মতো পানি। পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো আর পানিটা ফুটতে দেবো। পানিটা যখন ফুটে যাবে আলুটা সেদ্ধ করার জন্য আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি আলুগুলো চেক করে নেবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আর এখানে কিন্তু আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দেব। আমি এখানে ঝোলের জন্য এক বাটি মতো পানি দিয়েছি। এই রান্নাটা কিন্তু খুব ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
আর যে ডিম ভাজা তেলটা ছিল সেই ডিম ভাজা তেলটাও কিন্তু আমি উপর থেকে দিয়ে দেবো। এই ডিম ভাজা তেলের জন্যই কিন্তু এই রান্নাটা খেতে দারুণ টেস্টি হয়। যখন ঝোলটা খুব ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো চারটে মতো কাঁচামরিচ আর দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলা পরিবর্তে কিন্তু এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারো। তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা খুলে চুলার আঁচটা বন্ধ করলে রেডি হয়ে যাবে আমাদের মজাদার ডিমের রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবা। ভিডিওটা যদি তোমাদের কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।